বাংলার কৃষকের সবচাইতে বলিষ্ঠ চিত্র যে শিল্পী অঙ্কন করেছেন তার নাম এস এম সুলতান। ফসলের মাঠে স্বাস্থ্যবান পেশিবহুল নরনারীর যে চিত্র শিল্পী এঁকেছেন তার বাড়ি কিন্তু নড়াইলে। আজ সেই নড়াইল থেকে আমরা দুটো রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে, আর সেই রেসিপি নিয়ে এসেছে আমাদের কাছে নড়াইলের মেয়ে ইয়াসমিন সুলতানা রমা। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো আপু?
নড়াইলের মানুষের খাদ্যাভ্যাস এবং তাদের ফসল ফলানো, কৃষিকাজ সব মিলিয়ে আমাদেরকে একটু বলুন।
খাদ্যাভ্যাস বলতে আমরা খুবই সাধারণ খাবারই আমরা খাই, মানে আমরা যখন ছোট ছিলাম তখনই দেখেছি মা চাচিদের ওইভাবেই রান্না করছে।
হুম হুম হুম
এখন হয়তো আস্তে আস্তে একটু রিচ ফুডে চলে গেছে, কিন্তু
কোন জিনিসগুলো বেশি খায় নড়াইলের মানুষ? কি ধরনের খাবার?
সাধারণত সবজি জাতীয় খাবারই বেশি খাওয়া হয়।
সবজি।
হ্যাঁ, সবজি বা মাছ।
আচ্ছা। হুম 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 আচ্ছা
মাছটা যেহেতু আমাদের চিত্রা নদী, নদীর তাজা মাছ, টাটকা মাছ এটাই বেশি চলে। আর টাটকা সবজি দিয়ে আমরা সাধারণত মাছটা সবজি দিয়েই রান্না করা হয়, সবজি আমাদের থাকেই।
আচ্ছা। আজকে আমরা কি খাবো?
আজকে আমরা খাবো নারকেল দুধে ডিম বেগুন। এখানেও কিন্তু বেগুন সবজি আছে, <laughs> ডিম বেগুন।
ও, এখানে সবজি আছে। <laughs> নারকেল দুধের ডিম বেগুন। ওকে, তাহলে আমরা শুরু করি আমাদের প্রথম রেসিপি।
জি
আসুন রমা আপু, নড়াইলের অনেক পুরনো একটি রেসিপি নারকেল দুধে ডিম বেগুন, তাই তো? এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে সেটা যদি আপনি বলে দেন তাহলে আমাদের দর্শকরা খুব উপকৃত হয়।
ঠিক আছে, thank you. ডিম, বেগুন, নারকেলের দুধ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম কুড়িয়ে, আচ্ছা, হুম
আমি এটা দুধ করে নিয়ে আসছি, নারকেলটা করে, এটা হয়তো অনেকেই জানে। তারপর এটা পেঁয়াজ, এটা রসুন, এটা হলুদ, এটা লবণ, এটা শুকনা মরিচের পাউডার, এটা আদা বাটা, এটা জিরা বাটা, এবং যেহেতু নারকেলের দুধ, এটা আমি ডেকোরেশনের জন্য আমি কিছুটা আস্ত নারকেল রেখে দিয়েছি, এবং একটু তেজপাতা, এবং এটা গরম মশলার গুঁড়া ভেজে ওটা গুঁড়া করে রাখা।
হুম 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 আচ্ছা, হুম, আস্ত নারকেল, হ্যাঁ, আচ্ছা, ওটা কি আছে? রসুন।
এটা রসুন।
ওকে, আমরা তাহলে রেসিপি শুরু করে দেই। কি করতে হবে প্রথমে? চুলা নিশ্চয়ই ধরাতে হবে।
এখন চুলাটা আমি, জি অবশ্যই চুলাটা আমি গরম করতে দেই, কড়াই মিডিয়াম আঁচে দিই।
হ্যাঁ হ্যাঁ,
ততক্ষণে আমি বেগুনে একটু লবণ একটু হলুদ দিয়ে এটা মেখে একটু ভেজে নিতে হবে।
হুম হুম, আচ্ছা,
এটা একটু লবণ দিই, অল্প করে একটু হাত দিয়ে নিলাম, হ্যাঁ, যাতে ছিটাইতে আমার সুবিধা হয়।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এবার একটু লবণ হলুদের গুঁড়া দিই।
হলুদের গুঁড়ো, হুম
এখন আমি একটু এটা আমি একটু এইভাবে দিই, হ্যাঁ,
হুম হুম
কিছু প্রসেস হয়তো আমি কাজের মধ্যেই দেখা যাবে সেটা।
হুম হুম, হ্যাঁ, বেশ গরম হয়ে গেছে।
মেখে নিলাম, ততক্ষণে কড়াইটা গরম হয়ে গিয়েছে। হ্যাঁ, এবার আমি এতে তেল দিব।
তেলটা দিয়ে দিব আমরা এবার,
হুম, এটা আমি কিছুটা দিব, পরে আবার দেব ভাজার জন্য।
হুম, ভাজার জন্য। হুম
আচ্ছা, তেলটা গরম হতে হতে আমি এই ডিমটাতেও এইভাবে ঠিক একটু হলুদ আর লবণ
হুম, ও, ডিমটাতেও আমরা হলুদ একটু লবণ মেখে নিচ্ছি, তাই তো?
মেখে নিচ্ছি। হ্যাঁ,
ওকে,
এটা মেখে নিলেই ভালো হবে এরকম করে।
হ্যাঁ,
তো নাড়াচাড়া করলেই ডিমটা কিন্তু আমি সেদ্ধ করে ছিলে রেডি করে নিয়ে আসছি,
ডিমটা একদম ভালো করে সেদ্ধ করে নেওয়া। হুম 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 ওকে, আমাদের তেল কিন্তু অনেক গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে। আমি এটা মিডিয়াম চুল মাঝখানে দিয়ে দিব।
হ্যাঁ, একটু কমিয়ে রাখছি। হ্যাঁ,
এটা কিন্তু একটা সুন্দর একটা টিপস দিয়ে, যখনই আমরা তেল বা এই ধরনের ভাজি জাতীয় জিনিস তেলের ভিতর দিব তখন ওই চুলার আঁচটা কমিয়ে নিব, তাহলে ছিটার ভয় থাকে না।
হুম হুম করব। আচ্ছা, হ্যাঁ, ঠিক তাই।
ডিমটা দিব।
আচ্ছা,
এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, সংক্ষেপে ডিমটা তো সময় লাগবে না, তৈরি আছে।
হুম, তাই না? বেগুন তো বেশ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ডিম তো তৈরি আছেই, ডিম তো সেদ্ধই, তো আসলেই বেশি সময় লাগবে না, শর্টকাট রান্না।
হ্যাঁ, একটু ভেজে নিলে ভিতরে লবণটা ঢুকবে।
হুম হুম একটু চিড়ে চিড়েও নিয়েছি আমরা ডিমটা আসলে।
একটু চিড়ে চিড়ে নিয়েছি। এটা সাধারণ আমরা অন্য সময় যেমন ডিমটা রান্না করে খাই ঠিক চিড়েই তো নেই ওরকমই।
হ্যাঁ, হুম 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 চিড়েই তো নেই। হুম
এখন আমি চুলার আঁচটা আবার কমিয়ে দেই, যাতে আমার কাজের সুবিধার জন্য।
হুম তুলে ফেলবো।
এটা আবার এখানে তুলেই রাখি।
হ্যাঁ, ডিমটাকে আমরা তুলে ফেললাম। ডিম আমার খুব পছন্দ, ডিম তরকারিও আমার খুব পছন্দ। <laughs> সেক্ষেত্রে ডিম বেগুনটাও হ্যাঁ মজাদারই হবে মনে হচ্ছে।
এবার আমি বেগুনগুলা ঠিক এইভাবে একটু হালকা ভেজে নিব।
ওকে, আমরা ডিমটা ভেজে নিলাম, এবার বেগুনটাকেও আমরা একটু তেলে হালকা ভেজে নিব।
বেগুনটা হালকা
তার মানে দুটো জিনিসই আমাদের ভাজা, সো রেসিপি হতে আসলে বেশি সময় লাগবে না, মশলাটা কষাতেই যেটুকু সময়।
ভাজা, না না মশলাটা কষাতেই যেটুক সময়
হুম, ডিমটা বেগুনটাকে আমরা লম্বালম্বি করে দুই ভাগ করে, মানে বড় বড় করে একটু মোটা করে নিয়েছি।
একটু মোটা মোটা করে নিলেই ভালো হবে, ডিমের সঙ্গে ওটা মানাবে।
হ্যাঁ, এবং বেগুনটা কিন্তু আমি খেয়াল করছি একটু চিড়ে চিড়েও নিয়েছেন আপনি গায়ে, তাই না?
একটু চিড়ে চিড়ে নিয়েছি ভিতরে, যা ওর ভিতরে যাতে লবণটা ভালোভাবে ঢুকে যায়।
হুম, মশলাটা যাতে যায়। হ্যাঁ, রমা আপু, এই রান্নাটা আপনি শিখেছেন কি আপনার মায়ের কাছ থেকে, না দাদার দাদা বাড়ির মানে দাদির কাছ থেকে, না কোত্থেকে শিখেছেন?
হ্যাঁ হ্যাঁ বলো আপু। এটা আমার মায়ের কাছ থেকেই শেখা।
আচ্ছা, তার মানে নানা বাড়ির দিক থেকে আসা,
আমার নানা বাড়ি দাদা বাড়ি দুটোই এক একই জায়গায় নড়াইলেই, যেহেতু মায়ের কাছেই শেখা হয়েছে বেশি।
একই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার রান্নার প্রতি ছোটোবেলা থেকেই একটু ঝোঁকটা ছিল, যার কারণে আম্মা যখন রান্না করতেন তখন একটু কাছাকাছি থাকতাম আম্মার।
আচ্ছা, হুম হুম,
<chuckles> হয়তো নিজে হাতে রান্না করা হয়নি, কিন্তু দেখে দেখে তারপর নিজের সংসারে যখন গেলাম তখন এগুলো।
আচ্ছা, <laughs> হুম হুম হুম, আচ্ছা। বিয়ে হলো কোথায়?
আমার বিয়ে হয়েছে ঝিনাইদহ, একই হোম ডিস্ট্রিক্ট তো যশোর, আমাদের নড়াইল আর আমার হাজব্যান্ডের ঝিনাইদহ, না বেশি দূরে নয়।
ও আচ্ছা, হ্যাঁ, খুব বেশি দূরে না। <laughs> আচ্ছা, বেশি দূরের না। তার মানে এটা মোটামুটি নড়াইলের একটা পুরনো রেসিপি।
এটা বোঝার জন্য একটু আমি এবার এটা ভিতরের জালটা দিয়ে দিই।
হ্যাঁ, তার মানে হচ্ছে পুরনো রান্না, তাই না?
হুম, এটা পুরানো রান্না।
হ্যাঁ,
আসলে এই রান্নাগুলো তো এখন আমাদের নতুন জেনারেশন যেটা বাচ্চারা আমাদের, এগুলো তো দেখতে পায় না ওরা।
হুম হুম। আমরা কিন্তু আমাদের এখানে মানে যথেষ্ট পরিমাণে অথেন্টিক রান্না আমরা দেখাই। আমার মনে হয় যে এই রেসিপিও সেই জায়গা থেকে আর্কাইভ হয়ে থাকলো, তাই না?
জি জি, এবং এটা খুব সুস্বাদু হবে, যেহেতু বেগুনটা তো খুব নরম এবং দুধের।
হুম, বাহ, বেগুনও আমার খুব পছন্দের, বেগুনের ঘ্রাণ বেরিয়েছে। <chuckles> হ্যাঁ, সবারই খুব পছন্দের।
হ্যাঁ, বেগুন ভাজি তো আমাদের কাছে সবারই খুব প্রিয়, পছন্দের।
বাহ, বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটু হয়ে যাক, একটু ঢেকে দিই আপু, তাহলে সহজে।
আচ্ছা, সেদ্ধটাও হয়ে যাবে না ভাজার সাথে সাথে?
হ্যাঁ হ্যাঁ, জাল জোরে দেওয়া দরকার না, ভাজাও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে, তাহলে সুন্দর হবে।
ওকে। নড়াইলের মেয়ে, তার মানে মাশরাফি বিন মর্তুজার <laughs> বাড়ির বাড়ির মানুষ।
হ্যাঁ, মাশরাফি সব থেকে বড় কথা যে মাশরাফির আম্মা আমার ছোটবেলার বান্ধবী, আমরা একই সঙ্গে স্কুলে পড়েছি, কলেজে পড়েছি।
হ্যাঁ। ও তাই নাকি? আ একটা বলতে গিয়ে আরেকটা বেরিয়ে আসলো।
হ্যাঁ, ও আমাদের খুব স্নেহের, আমরা আমার দেখা, আমরা একই সঙ্গে বড় হয়েছি, একই শহরেই আমাদের বাড়ি।
বাহ, চমৎকার। হুম, তার মানে মাশরাফির ছোটবেলাটা আপনার দেখা। ওয়াও, চমৎকার। বাহ, আমাদের হুম,
এবং এস এম সুলতানের বাসা কিন্তু আমাদের বাসার কাছেই, আমরা হেঁটেই যেতে পারি, খুবই কাছে।
তাই নাকি? আরে বাবা, তাহলে তো একেবারে শিল্পের শিল্পের কাছাকাছি বসবাস।
জি, নড়াইল শহরটা অত বেশি, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ছবিও আছে, আমার বাসায় আসে, আমার আমরা বাবার কাছে, আমার বাবা ফ্রেন্ড ছিলেন।
আপনি কি এস এম সুলতানকে দেখেছেন? বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি গেলাম এই ডিসেম্বরেই, ডিসেম্বরের লাস্টের দিকে আমি নড়াইলে গেলাম বাবার বাড়িতে।
এই হ্যাঁ,
এবার হয়ে গেছে, আমরা একটু সরাই ফেলবো।
আচ্ছা, হ্যাঁ, এপাশ ওপাশ দুপিঠি।
আমি ওখানে গেলাম ঘুরতে
হুম,
সুলতান সাহেবের বাসায়।
আচ্ছা,
ওটা আমাদের একটা দর্শনীয় স্থান হয়ে গিয়েছে।
ওটা তো মানে দর্শনীয় জায়গায় পরিণত হয়েছে আসলে, জাদুঘরের মতো।
হ্যাঁ, পরিণত হয়েছে, সবসময় লোকজন যায় এবং মেলা ওনার নামে অনেক কিছুই করা হয়েছে।
হুম, তাই না? বাহ
প্রতিটা বছর ওনার নাম করে মেলা করা হয়,
বাহ,
উৎসব উৎসব একটা রমরমা ভাব থাকে তখন।
আমেজ থাকে একটা। হুম, বেগুনের এপিট ওপিট দুপিটি কিন্তু হয়ে গেছে ভাজা।
জি, এখন এটা আমি উঠাই ফেলবো।
হ্যাঁ, বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি।
উঠাই,
এরপর আমরা মশলা কষানোতে চলে যাব, তাই না?
জি জি।
হুম,
এখন আমি আরেকটু তেল দিব, অল্প দেবে,
তেল লাগবে। হ্যাঁ, মোটামুটি বেগুন তো যথেষ্ট তেল খায়, ভাজাতে তেল খেয়ে নিয়েছে।
তো বেশি দিব না, যেহেতু নারকেলের দুধটাতে কিছুটা ইয়া থাকবে, আমরা দিব না।
হ্যাঁ, হুম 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 হুম,
একটু ইয়া রান্না করতে আমার সব অল্প অল্প মশলা দিব। হ্যাঁ, নারকেলের দুধে বেশি মশলা লাগে না, কারণ ওটা এমনি গ্রেভি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম কমিয়ে দিলাম।
হুম, পরে আমরা বাড়িয়ে দেব।
হ্যাঁ, দিলাম প্রথমে, তারপর রসুন দিলাম।
পেঁয়াজ দিলাম। হ্যাঁ, এবার আমি আদা দিই,
হুম হুম, অল্প, হাফ হাফ চামচ।
পরিমাণ এতটুকু দিলেই হবে। একটু জিরা বাটা,
আচ্ছা, এটা বোধহয় কাঁচা জিরা বাটা না?
এটা কাঁচা জিরা বেটে দিলাম। আমাদের ওদিকে সাধারণত আমরা মশলা বেটেই খাই, গুঁড়া মশলাটা কম খাই।
হুম হুম, আচ্ছা,
যারা কাজে ব্যস্ত থাকে হয়তো বা তারাই খায়।
হ্যাঁ, এটাও একটা বিষয় যে গ্রামে মানে যত আগে যাওয়া যাবে তত আগে কিন্তু মশলা আসলে বেটেই খেত, পাটাপুতোয় বেটেই মশলা খাওয়া হতো।
জি, ওইটা ধরে রেখেছি আমি, সাধারণত জিরাটা বেটেই খাই।
আচ্ছা,
পেঁয়াজ রসুন সবই বেটে খাই। এবার একটু হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো নারকেলের দুধে বেশি দেওয়া লাগবে না, অল্প দিলেই হবে।
হুম, হলুদের গুঁড়ো, খুব হালকা, অল্প।
একটু শুকনা মরিচ দিব, নারকেল দুধে একটু মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু তারপরে একটু শুকনা মরিচ দিতে হবে, একটু ঝাল ঝাল লাগবে, কালারটাও ভালো আসবে।
হ্যাঁ, একটু ঝাল। হ্যাঁ, আচ্ছা, ওকে।
আচ্ছা, এবার একটু লবণ পরিমাণ মতো, এটা বুঝে দিতে হবে।
<chuckles>
হ্যাঁ, আর এখানে আমি দুইটা তেজপাতাও দিয়ে দিব, একটু ছিঁড়ে দিব সেন্ট আসার জন্য।
আচ্ছা আচ্ছা,
তেজপাতার ছিঁড়ে দিলে কিন্তু একটু সেন্ট আসে।
হ্যাঁ, ঘ্রাণটা ভালো বের হয়।
এবার একটু নাড়ি,
হুম,
এখান থেকে এই দুধটা দিয়ে এটাকে একটু পানি ইউজ করব না,
আচ্ছা, আমরা পানি ইউজ করছি না। ওকে।
মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিব।
হুম হুম হুম।
এবার একটু জালটা বাড়িয়ে দিতে পারি আমরা।
আচ্ছা, একটু আঁচটা বাড়িয়ে দিলাম, মশলাটা কষানো হবে।
আমার নড়াইলের ভাষারও তো একটা পার্থক্য আছে, তাই না, অন্যান্য জায়গার থেকে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য জায়গায়।
আমার নড়াইলের ভাষা আমাদের ভিতরে এখনো আছে, আমরা হ্যাঁ, বুঝতে পারছেন, হ্যাঁ আমরা আছে, এটা কিন্তু ছাড়ি নাই আমরা।
হ্যাঁ, আপনি বলছেন যে তাতেও আমি বুঝতে পারছি। হুম
আমার হাজব্যান্ডের চাকরির সূত্রে আমার প্রায় বাংলাদেশের সব জায়গায় ঘোরা হয়ে গিয়েছে, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা আমি ছাড়ি নাই।
হুম। আচ্ছা।
মশলাটা প্রায় কষানো শেষ না, আমি এবার ডিমটা দিয়ে দিই।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা, এবার আমি এই দুধটা এবার সবটুকু দিয়ে দেবো। কষানো অনেকটা শেষ।
আচ্ছা, এখানে কত কতটুকু আছে নারকেলের দুধ?
এটা একটা নারিকেলের দুধ করেছি আমি।
আঁচটা আমরা একটু বাড়িয়ে দিই না?
হ্যাঁ, একটু বাড়িয়ে দিতে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম,
দেখো কালারটা সুন্দর আসছে না, হালকা একটা রং চলে আসছে।
হ্যাঁ, খুব সুন্দর হালকা একটা রং চলে এসেছে।
এখন আমরা বেগুনটা দিয়ে দিই। হ্যাঁ, চতুর্দিকে ছাড়িয়ে ছিটিয়ে দেই, তাহলে সব দিকে সমানভাবে।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এখন একটু ঢেকে দেব।
রাখা যাবে না। আমরা কি এখন একটু ঢেকে দেব? ওকে, কতক্ষণ ঢেকে রাখতে হবে?
এটা পাঁচ তিন চার মিনিট, হ্যাঁ ওরকমই।
চার পাঁচ মিনিট। ওকে, নারকেল দুধে ডিম বেগুন রান্না হচ্ছিল। এবার আমরা খুলে দেখতে চাই, কারণ আমাদের চার পাঁচ মিনিট সময় চলে গেছে। আহ, চমৎকার ফ্লেভার।
প্রায় শেষ শেষ পর্যায়ে চলে এসেছে আপু।
হুম,
এখন আমরা এটা নামানোর আগে এটা গরম মশলার গুঁড়া, যেটা জিরা বা জিরা গরম মশলাগুলি, দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো ভেজে এটা মিক্সড করে জাস্ট ফ্লেভার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব মিক্সড। আমরা এই গুঁড়াটা একটু দিয়ে দিলাম ফ্রেশ ফ্লেভারের জন্য। হয়ে গেছে আমাদের,
হ্যাঁ, এটা হয়ে গেছে।
নিভিয়ে দিলাম চুলা। এবার আমরা সার্ভিংয়ে চলে যাব।
হ্যাঁ, একটু রেখে দিই এক দু এক সেকেন্ড, তাহলে নারিকেলের যে ক্রিমটা উপরে ভেসে উঠবে, এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে।
হুম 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 হুম। আচ্ছা, ওকে। বাহ, তেলটা উপরে চলে এসেছে, খুব সুন্দর। এবার আমরা সার্ভ করব তো?
সার্ভ করি।
হুম, ডিম আসলে এমন জিনিস, দেখতে খুবই সুন্দর লাগে, খেতে তো মজা আছেই।
দেখো বেগুনটা কিন্তু ওরকম অমনই আছে, ঘাটাঘাটি হয়নি বা কোনো কিছু হয়নি।
হুম হুম
এটা তখন তুলে তুলে নিয়ে খেয়ে নিলে মুখের সাথে মিশে যাবে।
হুম হুম যেহেতু নারকেলের দুধে, সো আমরা নারকেল দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি তো।
এবার দুধের ডেকোরেশন করার জন্যই জাস্ট এটা দেওয়া, কিন্তু আবার খেতেও অনেকে পছন্দ করবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, খেতে তো ভালো লাগবেই।
হ্যাঁ, তো হয়ে গেল আপু, এটা আমার মানে নারিকেলের দুধে ডিম বেগুন, এটা তোমার জন্য।
নারকেল দুধে ডিম বেগুন। Thank you very much রমাপু, শুধু আমার জন্য না, আমার দর্শকদের জন্য। দেখলেন তো, মানে সময় কিন্তু বেশি নিল না, কিন্তু ডিম বেগুন সব হয়ে গেল ঠিকঠাক। এত চমৎকার একটা রেসিপি রান্না করে খেতে ইচ্ছে করবেই, নিশ্চয়ই আপনারা রান্না করে খাবেন। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপির নামটাকে শুনে নিই,
দ্বিতীয় রেসিপি আমার হাতে কাটা সেমাই।
হাতে কাটা সেমাই।
সেমাই মানে আঞ্চলিক ভাষায় আমরা বলি হাতে কাটা সেমাই, হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম।
বাহ, হ্যাঁ, হুম হুম, নাম, হুম, হাতে কাটা সেমাই রেসিপি তৈরি করতে কি কি উপকরণ লাগছে একবার আপনি বলে দিন।
এটা আমরা হাত দিয়ে তৈরি করি। জি, এখানে আমার প্রথমে চাউলের গুঁড়ি, আমরা বলি চাউলের গুঁড়ি, এটা আতপ চাল দিয়ে করা।
হুম হুম, আচ্ছা,
এটা গরুর দুধ,
হ্যাঁ,
চিনি, মেনলি আমি চিনি দিয়ে করব, কারণ আমরা ওখানে রস দিয়ে করি, খেজুরের রসটা দিয়ে।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, খেজুরের গুড়,
যেহেতু আমি ঢাকাতে পাইনি, আমি চিনির ব্যবস্থা করেছি, সঙ্গে গুড়। এটা একটু মানে দুধটাকে ঘন করার জন্য আমি গুঁড়া দুধের কিছু দিয়েছি, গরম মশলা কিছুটা, নারিকেল কুড়া, আর এটা লবণ।
হুম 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 হুম, কোরানো লবণ। এই হচ্ছে আমাদের ইনগ্রেডিয়েন্টস।
হ্যাঁ,
এবার আমরা শুরুতে কি করব?
এবার আমি প্রথমে আটা দিয়ে কাইটা করব।
আচ্ছা, তার মানে পানি দিতে হবে।
একটু পানি দিতে হবে, আমি দেড় কাপ দিলে এক কাপ চালি গুঁড়া লাগবে।
কতটুকু পানি লাগছে একটু? আচ্ছা, তার মানে এক,
তারপরে কম বেশি হলে কিছুটা নিজেদের আন্দাজ করে বুঝে নিতে হবে, যদি লাগে বেশি আবার একটু দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, হুম, আমরা দুই কাপই দিলাম পানি।
হ্যাঁ,
আমরা জালটাকে ধরিয়ে দিই।
একটু লবণ দিব সামান্য।
হ্যাঁ, হুম হুম, সামান্য একটু, হ্যাঁ,
এখানে যেহেতু মিষ্টি জাতীয় জিনিস আমি লবণ বেশি দিব না, সামান্য দেড় কাপ এটুকু দিলেই হবে।
আচ্ছা,
এই পানিটা যখন ফুটে উঠবে তখন আমি চাউলের গুঁড়িটা দিব।
হুম। এই যে সে হাতে কাটা সেমাই, এটা তো আসলে এক এক জায়গায় এক এক রকম নাম বলে, তাই না?
নাম পানিটা ফুটে উঠেছে।
ফুটে উঠেছে, হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে হাতে কাটা পিঠা সেমাই একটা নামকরণ আছে, যেহেতু এটা হাত দিয়ে করা হয় তা এর জন্যই আমরা হাতে কাটা সেমাই বলি।
হুম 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 হুম
এবং সেমাইয়ের মতো ঝুরঝুরা, আমি দেড় কাপ দিচ্ছি তো এটা হাফ কাপের হাফ কাপ দিলাম, এক কাপ ইয়ে দেবো আমি, ওটা ভিজা দেখে এটাতে করে দিলাম।
হুম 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 হুম, আচ্ছা,
এখন আমি এটাতে আস্তে আস্তে জালটা, ভিতরে জালটা দাও, আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে যাবে।
জালটা কি কমিয়ে দেব? হ্যাঁ, জালটা একটু কমিয়ে দিই।
আসলে এটা আটার উপরেও নির্ভর করে, যদি শুকনা আটা হয় তাহলে পানি একটু বেশি লাগে, আর যদি ভিজা হয় তাহলে কিন্তু পানি বেশি লাগে না।
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা।
এই জন্য এটা নির্ভর করে আটাটা কেমন।
আটা কেমন? চালের আটা।
চাউলের আটা, আমাদের ওইদিকে চাউলের আটাই বলে।
হুম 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 <laughs> চাউলের আটা।
যে আমার আঞ্চলিক টানটা কিন্তু এসে যাচ্ছে অটোমেটিক। এটা আমার ভালোই লাগে যে না, আমি অঞ্চলকে ভুলে যাই নাই, মনে রাখেছি।
হুম। আর সুরটাও মানে খুব শ্রুতিমধুর, শুনতে ভালো লাগে।
এটা এখানে দিয়ে দিই, এটা ঠান্ডা হতে থাকুক।
এটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, এটা ঠান্ডা হতে থাকুক। আমরা এরপরে কি করছি?
এই গুড়টা একটু মানে নরম করে নিব।
হ্যাঁ আচ্ছা।
অনেক সময় না কি হয়, পায়েস বা সেমাই এগুলো রান্না করতে গেলে দুধের, তখন গুড়টা ডিরেক্ট দিলে দুধটা ফেটে যেতে পারে, যার কারণে আমি এটা আগে এটা করে রাখি।
হুম হুম গুড় ডিরেক্ট দিয়ে দিলে ফেটে যেতে পারে না? হ্যাঁ, এটা বোনাস। হুম
এবং গরমও দেওয়া যায় না, দেওয়া ঠিক না।
হ্যাঁ, ঠান্ডা।
এটা আমি জাস্ট গুড়ের সেন্টের জন্যই আমি গুড়টা রেডি করে রাখছি।
হ্যাঁ, গুড়টা আমাদের, এটাও কি নড়াইলের গুড়?
এটা যশোরের গুড় বলতে পারো, এটা আমার শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসছি আমি, ঝিনাইদহ থেকে।
ও আচ্ছা, ঝিনাইদহের গুড় না? গলে গেল তাই না?
আমাদের যশোর, নড়াইল বা ঝিনাইদহ ওইদিকে যখন এই খেজুরের শীতের সময় খেজুরের গুড়টা তৈরি করে গ্রামের বাড়িটাইতে, তখন কিন্তু ওইদিকে গেলে প্রতিটা বাড়িতেই প্রায় দেখা যায় যে এই গুড়ের সেন্টটা বের হচ্ছে।
হুম হুম হুম
ব্যাস, আমার এটা ই করা হয়ে গেল।
হয়ে গেল না?
এটা ঠান্ডা হতে থাকুক।
হ্যাঁ, তার মানে আমরা তাহলে চুলাটা চেঞ্জ করে নিই। এটা যেহেতু আপনি নামাবেন বাটিতে, এটা তাহলে ওই চুলায় নিয়ে যান।
জি, ইতিমধ্যে এটা ঠান্ডা হয়ে গেছে।
গুড়টাও ঠান্ডা হতে থাক, ওটা ঠান্ডা হয়ে গেছে আর এটাও ঠান্ডা হোক, যেহেতু আমরা ঠান্ডাটাই ব্যবহার করব।
আমি এই পাত্রে এটা নিয়ে নিই, আটাটা
হুম ওকে।
ঠান্ডা গেছে, হাত দিই, হ্যাঁ, যেহেতু হাত দিয়ে আমাকে করতে হবে,
হুম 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 হুম
অল্প অল্প করে করি।
হুম দুধটাকে জাল করে নিব, তাই তো?
এখন দুধটাকে আমরা এদিকে দিয়ে আর ওদিকে পিঠাটা তৈরি করি।
হুম হুম সেমাইটা তৈরি করতে থাকি।
এখানে এক লিটার দুধ, গরুর দুধ আছে।
হ্যাঁ, গরুর দুধ আছে।
গরুর দুধের মধ্যে আমি দু এক টুকরা দারচিনি দিয়ে দিই, বেশি দিব না, ফ্লে সামান্য ফ্লেভারের জন্য।
হ্যাঁ, হুম হুম দারচিনি। হুম আর কি দিতে হবে?
তারপর চিনিটা দিয়ে দেব,
আচ্ছা।
পরিমাণ মতো চিনিটা দিয়ে দিই।
হুম হুম
মিষ্টিটা আসলে যার যার পছন্দ অনুযায়ী দিবে।
পছন্দ অনুযায়ী, ঠিক তাই। অনেকে ভীষণ মিষ্টি খায়, আমরা একটা নর্মাল ইয়েতে রাখলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা রাখলাম। এবার আমি নারকেলটাও কিছুটা দিয়ে দিব।
আচ্ছা।
নারকেলটা পিঠা টিঠার মধ্যে কিন্তু নারকেলটা বেশি হলে বেশি মজা লাগে, আমি পুরাটাই দিয়ে দেবো, ভালো লাগবে।
হ্যাঁ, দিতে দিতে ভালোই লাগে খেতে। হুম, এটা তাহলে এখন জাল হতে থাকুক।
এখন জাল হতে থাকুক।
হুম
এখন আমি পিঠার প্রসেসটা দেখাই।
হ্যাঁ, আমরা যে কাইটা বানালাম চালের, সেটাকে আমরা এখন মথে নিচ্ছি ভালো করে, তাই তো?
হ্যাঁ জি, মথে নিচ্ছি।
হুম পিঁড়ির মধ্যে আমরা জিনিসটা তৈরি করব।
একটা অনেক সময় হাতে লেগে যায় তো, এটা আমি জাস্ট একটু মাঝে মাঝে হাতটা ই করে এটা মথে নিব।
হুম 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 ওকে।
এবার এখান থেকে একটু অল্প করে নিয়ে নেই।
হুম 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 প্রথমে একটা লম্বা তৈরি করতে হবে, তাই না?
প্রথমে একটা লম্বা তৈরি করতে হবে, যেটা আমি
হ্যাঁ, লম্বা সাপের, ছোটবেলায় বলতো যে সাপ বানাও, <laughs> সেই সাপ বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দুধটা গরম হচ্ছে।
আসলে এই পিঠাগুলো না অনেক সময় নিয়ে করতে হয়, সাপের মতো।
হুম হুম ওই যে বললাম সাপ। <chuckles>
এই এরকম করে,
হুম, আচ্ছা, এই তো দুই পাশটা সরু হয়, মাঝখানটা একটু মোটা হয়।
হুম,
এই হচ্ছে এই পিঠার সিস্টেম।
এই এটা এইভাবে এনে এভাবে টান দিলে
হুম, জিনিসটা হয়ে যায়।
জিনিসটা হয়ে যাবে, ঠিক আছে?
হুম, বাহ।
এইভাবে করব, ওখানে পড়বে।
হুম,
মাঝে মাঝে একটু দিয়ে গুঁড়িটা দিতে হবে যাতে আটকে যাবে।
গুঁড়িটা দিয়ে নিতে হবে, তা না হলে তো আটকে যাবে। হ্যাঁ,
এইভাবে করতে হবে। হ্যাঁ
ওকে আপু, আমাদের বানানো তো শেষ, আমরা তুলেই ফেলি সবগুলো, না?
জি আপু,
ওকে, সুন্দর লাগছে না দেখতে? <laughs>
আমি এটা দিয়ে দিই এখন, আস্তে আস্তে হতে থাক, একটু সময় লাগবে তো, তিন চার মিনিট পাঁচ মিনিট মতো লাগবে।
আচ্ছা, সময় লাগবে একটু। ওকে, হুম, জমে যাবে না?
তো আমি দিব, তুমি নাড়বে, নাহলে কিন্তু লেগে যাবে, জমে যাবে। হ্যাঁ
হুম, ওকে, একটু ছড়িয়ে ছড়িয়ে আমরা দিচ্ছি যাতে এক জায়গায় জড়ো না হয়ে যায়, এবং নাড়ছি তো কন্টিনিউয়াসলি।
হুম, এখন না,
হ্যাঁ
আমরা যে দুধটা দিছি এর ভিতরে আর লাগবে না।
হ্যাঁ, আর লাগবে না, হয়ে যায়।
এটা আমরা কিন্তু ফ্রোজেন করতে পারি, এটা আমরা ফ্রিজে রাখতে পারি, রেখে আবার হয়তো পরে আবার রান্না করতে পারি সাত দিন আট দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরে আবার রান্না করতে পারি।
এটা আবার নিচের ফ্রিজে রেখে দিলে
বাহ, তাহলে আমাদের আর লাগছে না, আমাদের হয়ে গেছে। এই দুধের জন্য এইটুকুই যথেষ্ট। হ্যাঁ, আচ্ছা, হুম, ঘন ঘন হয়।
গুঁড়ার দুধ দিয়ে দিব ওর মধ্যে। গুঁড়া দুধটা দিলে না একটা সেন্ট ভালো আসে, একটু ক্রিমি ভাব থাকে।
হ্যাঁ, একটু পানি লাগবে,
একটু পানি দাও।
দিয়ে দিলাম আমরা ঘন দুধ। দেখছিলাম যে আমাদের হাতে কাটা সেমাই জাল হচ্ছে প্রায় শেষের দিকে। এবার আমরা দেখব, আ ঘন হয়ে গেছে না আপু?
হ্যাঁ, এখন আমাদের নামাইতে হবে, এটা নেভে দাও।
আচ্ছা, আমরা নিভিয়ে দিলাম চুলা। এরপর আমাদের গুড়টা দেওয়া বাকি আছে, তাই না?
গুড়টা দিব, এটা একটু ঠান্ডা হোক, হ্যাঁ একটু ঠান্ডা হোক, তারপরে গুড়টা দিব
হ্যাঁ, একটু ঠান্ডা হতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে একটু সময় আমরা অপেক্ষা করব, জাস্ট এটা ঠান্ডা হওয়া পর্যন্ত।
পর্যন্ত।
আপু ঠান্ডা তো একটু হয়েই গেছে, এবার কি আমরা গুড়টা দিব?
এবার আমরা গুড়টা দিয়ে দিব।
হ্যাঁ
আমাদের এটা কিন্তু কাঁচা গুড় না, যেহেতু আমরা গুড়টাকে জ্বালিয়ে নিয়েছি, অতএব কাঁচা গন্ধটা কিন্তু আসবে না।
হ্যাঁ, হুম হুম
অনেকে ভাবতে পারে যে কাঁচা গুড়টা দিলে গন্ধ আসবে, কিন্তু তা নয়।
হুম, না, এটা তো আমরা জাল করে নিলাম অনেকক্ষণ,
এতে আমার হয়তো ওই রিস্কটা থাকে না যে আমার দুধটা ফেটে গেল বা কি,
ফেটে যাওয়ার কোনো রিস্কই থাকলো না আর। এবং
রিস্ক থাকলো না। নড়াইলে সাধারণত শীতের মধ্যেই খায় এই পিঠাটা, এবং খেজুরের রসটা দিয়ে সরাসরি রসটা একটু জ্বালিয়ে ঘন করে সেই রসটা দিয়ে এটা রান্না করি।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, সেটা তো আরো বেশি ফ্লেভার, তাই না? আরো একদম চমৎকার। আমাদের হয়েই গেছে, তাই না আপু?
হয়ে গেছে, এখন এটা আমরা এখন খেতে পারি।
সার্ভিংয়ে চলে যাব। সার্ভিং ডিশে ঢেলে দিচ্ছি। চমৎকার।
ঠান্ডা হলে এ বেশ এটা জমে যাবে মোটামুটি।
হুম, ওকে, আমাদের রেডি রেসিপি।
রেডি আপু?
ওকে,
আপু হয়ে গেল আমার হাতে কাটা সেমাই, এটা তোমার জন্য।
আহ, thank you very much. কি যে চমৎকার ফ্লেভার! আরে সুপ্রিয় দর্শক, এই রেসিপি তৈরি করে না খেলে কিন্তু অনেক মিস করে ফেলবেন। সো এটা তৈরি করে খেতেই হবে। আপু, এখন তো করছেন যা করার, রান্নাবান্না নিয়ে নিশ্চয়ই অনেক কিছু, ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু জানতে চাই।
ভবিষ্যৎ পরিকল্পনা, আমার একটা মাত্র ছেলে, ও এখন লন্ডনে পড়াশোনা করে ব্যারিস্টারি পড়তে গিয়েছে।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম।
সবার কাছে দোয়া চাই, দর্শকদের কাছে দোয়া চাই, আপনার কাছে দোয়া চাই। এখন ছেলেকে বিয়ে দেবো, ও সংসার করবে, আমি দেখব, এটাই হচ্ছে আমার পরিকল্পনা।
<laughs> আর আপনার রান্না বান্না নিয়ে কি পরিকল্পনা?
আমার রান্না করার, কারণ আমার যদি আল্লাহ ছেলে বাচ্চা টাচ্চা হয় তাদেরকে যেন আমি ভালো ভালো রান্না করে খাওয়াইতে পারি, <laughs> এটা আমার পরিকল্পনা।
হুম হুম। <laughs> আচ্ছা, বাহ, সুন্দর। আপনার এই মানে শুভকামনা থাকলো আপনার পরিকল্পনার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় বের করে দিয়েছেন। আমাদের যাত্রাপথে নিশ্চয়ই আবার আপনার সাথে দেখা হয়ে যাবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ তাই হবে।
<laughs> ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আপনাকে ধন্যবাদ, সবাইকে, দর্শকদের ধন্যবাদ।
ধন্যবাদ। নারকেল দুধে ডিম বেগুন আর হাতে কাটা সেমাই, এই দুই রেসিপি খেয়েই বাড়ি ফিরছি। দেখা হবে আগামী পর্বে আপনাদের সবার সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।